দুর্বিসন্ধি করছিল, তারা আমাদের শিক্ষার্থীদের আবেগকে কাজে লাগিয়ে আজকে বিভিন্ন স্থানে তারা অরাজকতার সৃষ্টি করেছে। আপনারা দেখেছেন, বিগত কয়েকদিন আন্দোলন হচ্ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানে। ছাত্রলীগ কোথাও বাধা প্রয়োগ করেনি, ছাত্রলীগ কোথাও বাধা প্রয়োগ করার প্রয়োজনও বোধ করেনি। বরং আমরা শিক্ষার্থীদের দাবির পক্ষে বলেছি। আমরা বলেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই রাজু ভাস্কর্যের পাদদেশে ছাত্রলীগ সমাবেশ করে বলেছি, আমরা কোটা প্রথার একটি যৌক্তিক সমাধান চাই। আমরা কোটার যৌক্তিক এবং ইনক্লুসিভ একটি সমাধান চাই, যেখানে পিছিয়ে পড়া জনগোষ্ঠী, আমাদের নারীদের এবং প্রতিবন্ধী সহকারে মুক্তিযোদ্ধা কোটার একটি সংস্কার ঘটুক। কিন্তু আপনারা দেখেছেন, গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হলে সাধারণ শিক্ষার্থীর আবেগকে ব্যবহার করে ছাত্রদল এবং শিবিরের চিহ্নিত ক্যাডাররা ৭১ হলে প্রবেশ করে আমাদের শিক্ষার্থীদের উপর অমানবিকভাবে হামলা শুরু করে, একই সাথে আমাদের ছাত্রলীগের নেতাকর্মীদের উপর হামলা শুরু করে। এরপরে ধীরে ধীরে সূর্য সেন হল, বঙ্গবন্ধু হল, সকল হলেই তারা এই ধরনের ন্যাক্কারজনক হামলা শুরু করে। পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং ছাত্রলীগের নেতাকর্মীরা যৌথভাবে প্রতিরোধ গড়ে তোলে। সংগ্রামী সাথী ভাই ও বন্ধুগণ, আমরা স্পষ্ট বলতে চাই, আমরা কোনো সংঘাত চাইনি, ছাত্রলীগ কোনো সংঘাত চায় না, বরং আমরা শিক্ষার্থীদের পক্ষেই সবসময় অবস্থান নিয়েছি। কিন্তু যারা শিক্ষার্থীদের আবেগকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করছে, যারা এই হাতিয়ার হিসেবে ব্যবহার করে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করছে, তাদের বিরুদ্ধে আমরা গতকালকে প্রতিরোধ গড়ে তুলেছিলাম। আজকে আপনারা দেখেছেন, আমার সামনে মিডিয়ার ভাইরা রয়েছেন, ছাত্রদল স্পষ্টভাবে ঘোষণা দিয়েছে তারা কোটা আন্দোলনের সাথে যৌক্তিকভাবে বলে তারা থাকবে, কিন্তু আসলে তাদের থাকাটা কতটা যৌক্তিক সেটা গতকালকে আমরা দেখতে পেরেছি। যৌক্তিক কথা বলে তারা অযৌক্তিকভাবে সাধারণ মানুষকে হয়রানির শিকার করে, হলে হলে ঢুকে হামলা করছে। কালকে শহীদুল্লাহ হলের ভেতর থেকে ৪৫ বছরের একজন লোক গুলি ছুড়েছে। কোন ছাত্র ৪৫ বছরে শহীদুল্লাহ হলের ভিতরে ছিল, সেটি আমাদের জানবার প্রশ্ন। পুরান ঢাকার অজস্র লোক ছিল যারা শহীদুল্লাহ হলের ভেতর থেকে ইট পাটকেল মারছিল, ককটেল ফুটিয়েছিল, 10টার মতো ককটেল কালকে ফুটিয়েছিল তারা। আমরা ছাত্রলীগ শুরু থেকেই আমরা বলেছি আমরা শিক্ষার্থীদের দাবির পক্ষে, কিন্তু শিক্ষার্থীদের আবেগকে ব্যবহার করে সরাসরি এখন সেই আন্দোলনের নেতৃত্ব নিয়ে নিয়েছে ছাত্রদল শিবির। তারা আজকে ঘোষণা দিয়ে দিয়েছে স্পষ্টভাবে, এতদিন ঘোষণা না দিয়ে তারা আন্দোলন করেছে, আজকে ঘোষণা দিয়ে তারা বলেছে আজকে থেকে তারা পুরোদমে মাঠে থাকবে। সংগ্রামী সাথী ভাই বন্ধুগণ, আমাদের ছাত্রলীগের ভাই বোনদের উদ্দেশ্যে আমাদের স্পষ্ট মেসেজ, আমরা কোনো সংঘাত চাই না, আমরা শান্তিপূর্ণ আমাদের কর্মসূচি পালন করব, কিন্তু কেউ যদি আমাদেরকে উস্কানি দেয় সেখানেও আমরা পা দেব না। যদি একেবারে আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায়, যদি একেবারে আমাদেরকে বাধ্য করে আমাদের জীবন রক্ষার স্বার্থে, সেক্ষেত্রে ছাত্রলীগের একটা ছেলে মেয়েও ভয় পাবেন না। মনে রাখতে হবে, আমরা জাতির পিতা বঙ্গ